হ্যাঁ, Better tools and better life. আসলে ভালো একটা প্রোডাক্ট একটা ভালো জীবনের নিশ্চয়তা হইতে পারে। তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটি জেনারেটর মেশিন নিয়ে। ভিউয়ার্স, এই মেশিনটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ক্রাউন ব্র্যান্ডের। এটা প্রফেশনাল ক্যাটাগরি, প্রিমিয়াম কোয়ালিটি। মেশিনটা আনবক্সিং করে সেট আপ করে চালিয়ে আপনাদেরকে দেখানো হবে। ভিউয়ার্স, যে মেশিনটি দেখছেন এটা মূলত একটি জেনারেটর মেশিন। এটার কিলোওয়াট পাবেন five point five kilowatt, that is সাড়ে পাঁচ হাজার কিলোওয়াট। এই মেশিনটির আউটপুট পাবেন পাঁচ হাজার পাঁচ হাজার কিলোওয়াটের, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আউটপুট পাবেন সাড়ে পাঁচ হাজার কিলোওয়াট। মেশিনটির মডেল মূলত সিটি চৌত্রিশ হাজার আটাত্তর ডাব্লু ই। এই জেনারেটর মেশিনটা আপনি স্টার্ট সেলফ স্টার্ট হবে এবং টান দিয়ে স্টার্ট করতে পারবেন। সেলফে স্টার্ট হবে এবং টান দিয়েও টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এটা মূলত অকটেন অয়েলে চলবে। হ্যাঁ, এটা মূলত অকটেন অয়েলে চলবে। এখানে যে সিস্টেমগুলো আছে জেনারেটর মেশিনের সাথে আপনাদেরকে দেখানো হচ্ছে। সেলফ স্টার্ট করার সিস্টেম এখানে দেখানো হচ্ছে। এখানে মিটার সিস্টেম আছে এবং এই মেশিনটি মূলত টু টোয়েন্টি লাইন সাপ্লাই দিবে। এখানে এসি ডিসি দুইটা লাইনই করা আছে, এসি ডিসি দুটো লাইনই করা আছে। পাশাপাশি এই জেনারেটর মেশিনের সাথে একটা শক্তিশালী ব্যাটারি দেওয়া আছে, বারো ভোল্টের একটা শক্তিশালী ব্যাটারি দেওয়া আছে। এই জেনারেটর মেশিনের যেগুলো সেলফ স্টার্ট হয় এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে একটা ব্যাটারি। এটা খুবই কার্যকরী এবং শক্তিশালী ব্যাটারি। দুই চার পাঁচ থেকে ছয় বছর আপনি ইজিলি সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। তো টোটাল মেশিনটা আনবক্সিং করে সেট আপ করে চাইলে আপনাদেরকে দেখানো হবে। ভিউয়ার্স, আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে রাখি, এই মেশিনটি মূলত পনেরো হর্স পাওয়ার, হ্যাঁ পনেরো এইচপি এবং ফোর স্ট্রোক, পনেরো এইচপি এবং ফোর স্ট্রোক। পাশাপাশি এই মোটরের মধ্যে যে যেটা আছে সেটা হান্ড্রেড পারসেন্ট কপারের। হ্যাঁ, মোটরটা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পারসেন্ট কপারের, তাই লম্বা সময় চলবে, খুব সহজে এটা গরম হবে না। তো ভিউয়ার্স, এই মেশিনটি মূলত ওজন পাবেন সাড়ে আশি কেজি, that is আশি কেজি পাঁচশো গ্রাম। এই মেশিন, এই জেনারেটর মেশিনটা আপনি কন্টিনিউয়াস এক টানা দশ ঘন্টা চলবে। হ্যাঁ, এখানে টাঙ্কি ক্যাপাসিটিটা দেখানো হচ্ছে। এটা মূলত টাঙ্কি ক্যাপাসিটি পাবেন পঁচিশ লিটার। হ্যাঁ, পঁচিশ লিটার একটা অকটেন এখানে আপনি মজুত করে রাখতে পারবেন।
পঁচিশ লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি। পাশাপাশি এখানে অয়েল সিগন্যাল সিস্টেম করা আছে, ফুয়েল সিগন্যাল সিস্টেম করা আছে। এখানে কতটুকু কী পরিমাণ আছে এখানে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি আপনি ওজন পাবেন আশি কেজি পাঁচশো গ্রাম এবং এক টানা প্রায় দশ ঘন্টা চলবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই মেশিনটি মূলত এক লিটার অয়েলে তিরিশ মিনিট চলবে, কম বেশি তিরিশ মিনিট চলবে। অনেকের প্রশ্ন থাকে যে এক মিনিটে এক লিটার তেলে কতটুকু সময় চলবে। এটা এক লিটার তেলে তিরিশ মিনিট চলবে। হুম, আপনাদেরকে এটা স্টার্ট করে দেখানো হবে। আমরা এখানে অল্প পরিমাণ অয়েল এবং এক লিটার পরিমাণ মোবিল ঢেলে স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। এই মেশিনটি, এই জেনারেটর মেশিনটি আপনি বিভিন্ন জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, যেমন মসজিদে ব্যবহার করতে পারবেন, মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন, অফিস আদালতে ব্যবহার করতে পারবেন, যারা উদ্যোক্তা আছে বিভিন্ন কারখানা পরিচালনা করেন সেই কারখানায় ব্যবহার করতে পারবেন। এছাড়া এছাড়া এটা অফিস আদালতে আপনি সুন্দরভাবে এই জেনারেটর মেশিনটি ব্যবহার করতে পারবেন। এটা শব্দটা এতটা স্মুথ, এটা চালাইলে আপনি বুঝতে পারবেন। মেশিনটির সাথে আসলে কী কী অ্যাক্সেসরিজ থাকে আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে এক সেট চাবি থাকবে, দুইটা টু পিনের দুইটা প্লাগ থাকবে এবং কিছু তার থাকবে। এছাড়া সেট আপ করার জন্য এখানে যে ব্যাটারি সেট আপ করার জন্য কিছু পিন দেওয়া থাকবে, হ্যাঁ পিন দেওয়া থাকবে। সেট আপ দেখানো হচ্ছে, ব্যাটারি কীভাবে সেট আপ করা হয় এটা আপনাকে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমাদের এই জেনারেটর মেশিন দিয়ে যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চাচ্ছেন তারাও খুব সহজে এটা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। এটা আপনি লাইট চালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, এছাড়া এভরিথিং বিভিন্ন মেশিন এগুলোও চালাতে পারবেন। বাসা বাড়িতে সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই স্মুথলি চলবে এবং খুবই সাউন্ডও খুবই কম হবে। এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। অবশ্যই মেশিনটি স্টার্ট করার আগে ব্যাটারি পিনগুলো সুন্দরভাবে সেট আপ করে প্লাস মাইনাস সুন্দরভাবে দেখে সেট আপ করে নিতে হবে।
মোবিলের লাইন এটা।
হ্যাঁ, যাইব।
এরপরে মোবিল ঢালা হচ্ছে। মোবিল ঢালার জন্য আসলে একটা সুন্দর করফা দরকার। এখানে আমাদের না থাকা একটা বোতল কেটে এটা করফা বানানো হয়েছে। এক লিটার পরিমাণ, এক লিটার পরিমাণ মোবিল লাগবে এটা, হ্যাঁ এক লিটার পরিমাণ।
না, না পড়তেছে
মোবিল তো পড়তেছে, বুঝছো?
না, ওইখান দেন, আমার হাতের সামনে দাও।
স্টার্ট করে দেখানো হচ্ছে। হ্যাঁ, মেশিনটি সেট আপ করবার প্রথমে আপনাকে একটু টান দিয়ে, হ্যাঁ ওই পাশে ফিতা সিস্টেম যা আছে এটা টান দিয়ে স্টার্ট করতে হবে। টান দিয়ে স্টার্ট করার পরে এরপরে চালু হয়ে গেলে তখন আপনি সেলফ স্টার্ট করতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এটা আসলে অটো সিস্টেম না। অনেকে মনে করে অটো সিস্টেম কিনা, না এটা অটো সিস্টেম না, এটা অটো চালু হবে না, বিদ্যুৎ চলে গেলে অটো চালু হবে না, এটাকে চালু করে নিতে হবে। কথার ফাঁকে একটু বলে রাখি ভিউয়ার্স, এই মেশিনটি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি পাবেন। হ্যাঁ, এই মেশিন স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জেনারেটর মেশিনটি রানিং অবস্থায় একটা গ্যান্ডিং মেশিন, আটশো ষাট ওয়াটের একটা গ্যান্ডিং মেশিন এখানে লাইন দিয়ে আপনি চালিয়ে দেখানো হচ্ছে। হ্যাঁ, গ্যান্ডিং মেশিন চালানো হচ্ছে।
বন্ধ করেন স্টার্ট দেওয়ার সময় এটা।
এই জেনারেটর মেশিনটা চালু করার আগে এই পাশে বাম হাত দিয়ে এখানে একটা চাবি সিস্টেম, এটা টান দিতে হবে। হ্যাঁ, এটা টান দিয়ে তারপরে স্টার্ট করতে হবে। তো জেনারেটর মেশিনটির সাথে একটা হ্যান্ডেল থাকবে ক্যারি করার জন্য, দুইটা চাকা থাকবে, কিছু সকেট থাকবে। তো ভিউয়ার্স, এই মেশিনটি বর্তমান কোম্পানি প্রাইস পঁয়ষট্টি হাজার সাতশো টাকা, পরবর্তী দাম পরিবর্তন হতে পারে।